তারকেশ্বর পৌরসভা এলাকায় আজ থেকেই শুরু হলো ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা। এই পরিষেবার সূচনা হয় তারকেশ্বরে। তারকেশ্বর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের শাহাপুর সুকান্ত ভবনে সাধারণ নাগরিকদের জন্য এই চিকিৎসা পরিষেবা চালু করা হয়েছে। এদিন আনুষ্ঠানিকভাবে ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবার উদ্বোধন করেন তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারকেশ্বর গ্রামীণ হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক ডক্টর শেখ হানিফ, এছাড়াও পৌরসভার বিভিন্ন কাউন্সিলর, পৌরসভার স্বাস্থ্য আধিকারিক ও অন্যান্য আধিকারিকরা অনুষ্ঠানে অংশ নেন। এই ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবার মাধ্যমে প্রত্যন্ত এলাকার মানুষজন সরাসরি নিজেদের এলাকায় চিকিৎসা পরিষেবা পাবেন। বিশেষ করে যারা গ্রাম থেকে গ্রামে বসবাস করেন এবং ডাক্তারের কাছে যাওয়া তাদের পক্ষে সম্ভব হয় না, তাদের কথা মাথায় রেখে উদ্যোগ নেওয়া হয়েছে বলেই জানানো হয়েছে।
এই ভ্রাম্যমাণ পরিষেবা আর একটা বলে দেবেন, শুরু হলো, কি বলবেন?
এটা রাজ্য সরকার একটা খুব ভালো উদ্যোগ। মাননীয় মুখ্যমন্ত্রীর স্বাস্থ্যের প্রতি এত ওনার নজর, এই ভ্রাম্যমান মানে ঘুরে বেড়াবে চারিদিকে। যে সকল মানুষ গ্রাম থেকে গ্রামান্তরের ভিতরের দিকে যারা যেতে পারেন না, এমনি তো স্বাস্থ্যের পরিষেবার আমাদের বড় বড় মেডিকেল কলেজ হয়েছে, ডাক্তারের সংখ্যা বেড়েছে, নার্সের সংখ্যা বেড়েছে, বেডের সংখ্যা বেড়েছে। এটা আমরা চাইছি প্রত্যন্ত গ্রামে যে সকল মানুষের অনীহা ডাক্তার দেখাতে যাওয়া, এই প্যাথোলজিতে টেস্ট করতে যাওয়া, সেই সব মানুষের সুবিধার্থে এই গ্রামে গ্রামে পৌঁছে যাবে, রাস্তায় রাস্তায় পাড়ায় পাড়ায় পৌঁছে গিয়ে সেই সকল মানুষকে তুলে নিয়ে এসে তাদের চিকিৎসা। চেস্ট পেন হলে এখানে ইসিজির ব্যাপার রয়েছে, চোখ আপনারা 18 বছরের নিচে এবং 45 বছরের ঊর্ধ্বে তাদের সঙ্গে সঙ্গে চক্ষু পরীক্ষা হয়ে এবং আমাদের চশমা প্রদান করা হচ্ছে। নানা রকম প্যাথোলজিক্যালি যেগুলো আমাদের ল্যাব টেস্টিংয়ের ব্যাপার আছে, রক্ত পরীক্ষার ব্যাপারও বিনামূল্যে হচ্ছে, ওষুধও বিনা পয়সা দেওয়া হচ্ছে। এটা চলবে, গোটা বাংলা জুড়েই চলছে এবং তারকেশ্বর পৌরসভা তার মধ্যে বাদ নয়, সেটাও চলছে। এবং তারকেশ্বর পৌরসভা অন্যান্য ওয়ার্ডেও সপ্তাহে 6 দিন বিভিন্ন জায়গায় এই গাড়ি ঘুরে বেড়াবে, কারণ এর নামই হচ্ছে ভ্রাম্যমান। এ ভ্রমণ করে করেই ঘুরে ঘুরে বেড়াবে এবং মানুষকে স্বাস্থ্যের পরিষেবা দেবে। ঠিক যেমন দুয়ারে সরকার, এই ভ্রাম্যমান গাড়িও ঠিক অন্য আর একটা উদাহরণ যে আপনার বাড়ির কাছে গিয়ে আপনার চিকিৎসা দিয়ে আসবে, যেখানে কোনো প্রাইভেট ডাক্তার দেখাতে হচ্ছে না, আপনাকে দূরে গিয়ে হসপিটালে চিকিৎসা নিতে হচ্ছে না, আপনি আপনার বাড়ির সামনে পাচ্ছেন। এটা আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
অন্যদিকে চিকিৎসা নিতে আসা এক ব্যক্তি জানান, চিকিৎসা পরিষেবা নিলাম, পৌরসভা থেকে অ্যাডভার্টাইজ করেছিল, তারপরেই আসলাম। এই পরিষেবার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমি তো পরিষেবা নিলাম, পৌরসভা থেকে অ্যাডভার্টাইজ করেছিল, এলাম, দেখলাম চোখের একটু আমার সমস্যা ছিল। রেজিস্ট্রেশন করার পর ডাক্তারবাবু চোখ দেখলেন, দেখার পরে সঙ্গে সঙ্গে তিনি চশমাও দিয়ে দিয়েছেন, যেটা আমার পক্ষে এখন মানে কেনার অবস্থার মতো। আমি তো একটা গরিব মানুষ, হকারি করে খাই, চোখের আমার সমস্যা ছিল, এখানে এই দেখুন চশমা সমেত সঙ্গে সঙ্গে আমাকে ওনারা দিয়েছেন বিনামূল্যে। আমি খুবই আনন্দিত।
ভ্রাম্যমাণ যে পরিষেবা, কি বলবেন?
এ ভ্রাম্যমাণ পরিষেবা মানে একটা অদ্ভুত ব্যাপার, যেখানে গ্রামে গঞ্জে মানুষের যেটা ধরুন আপনার বদ্যিপুরে আসতে অসুবিধা গ্রামের লোকেদের, এই পরিষেবা সে তাদের বাড়ির কাছে পৌঁছে যাবে, মানে এক অদ্ভুত ব্যাপার। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ আমি আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, তারকেশ্বর মানুষের পক্ষ থেকে এরকম একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য যে গ্রামে গঞ্জে ভ্রাম্যমাণ পরিষেবা পৌঁছে যাবে মানুষের কাছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।